আমরা সকাল থেকে আমাদের পদযাত্রা শুরু করেছি। আমাদের রোড শো চলছে ভবানীপুর এক দুই গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে। আমরা প্রতিদিন এভাবেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যাচ্ছি, মানুষের সঙ্গে আমাদের যোগসূত্র গড়ে তোলার চেষ্টা করছি। গোটা দেশের মানুষ ভোট দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি হয়েছেন। দেশের বিভিন্ন জায়গাতে ভোট শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রাজ্যেও ভোট প্রদান করছেন মানুষ। ঐতিহাসিক নির্বাচন হচ্ছে আমাদের দেশে। আমাদের দেশের সংবিধান রক্ষার ভোট দেশ স্বাধীন হওয়ার পরেই প্রথম হচ্ছে। দেশ স্বাধীন হওয়ার পরে আঠারোতম লোকসভা নির্বাচন, কোন নির্বাচনে এই ইস্যুগুলো উঠে আসেনি। এবার নির্বাচনে যে দুটো গুরুত্বপূর্ণ ইস্যু উঠে এসেছে, সেই দুটো ইস্যু হচ্ছে আমাদের সংবিধান বাঁচাও, সংবিধান রক্ষা করো, আমাদের দেশ রক্ষা করো, দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, দেশের ইতিহাস ভূগোল পাল্টে ফেলানো হচ্ছে, দেশের ইতিহাস ভূগোল সংস্কৃতি সব পাল্টে দেয়া হচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভোট। অন্য অন্য নির্বাচনে আমরা পেটের জন্য লড়েছি, ভাতের জন্য লড়েছি, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, দুর্নীতির জন্য, মা বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য, গোটা দেশের সম্পদ রক্ষা করার জন্য। সম্পদ লুট হয়েছে, সম্পদ চুরি হয়েছে, এই সবগুলো ছিল ইস্যু। এবার এই ইস্যুগুলো বাদ দিয়ে নয়, এই ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলোর সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তা হচ্ছে দেশের সংবিধান বাঁচাও, দেশের সংবিধান রক্ষা করো। আমাদের দেশের যে সংবিধান আছে, পৃথিবীর মানুষ তার শ্রদ্ধা জানায়। আমাদের দেশের সংবিধানকে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চর্চা হয়, গবেষণা হয় যে ভারতবর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র কাঠামো, সেই যুক্তরাষ্ট্র কাঠামো পৃথিবীর আর কোথাও এই দেশ নেই। ভারতবর্ষ হচ্ছে একটা দেশ যেখানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো দেশের মানুষ ভারতবর্ষে এসে নিয়ম মেনে সে বসবাস করতে পারে। এই ভারতবর্ষ হচ্ছে নানা জাতি, নানা ধর্ম, নানা সংস্কৃতির মানুষ বসবাস করে, তাই ভারতবর্ষ। ভারতবর্ষ এক জাতির দেশ নয়, ভারতবর্ষ এক ভাষার দেশ নয়, ভারতবর্ষ এক সংস্কৃতির দেশ নয়। ভারতবর্ষ হচ্ছে বহু জাতি, বহু মানুষ, বহু ভাষাভাষী মানুষের বহু সংস্কৃতির মিলন ক্ষেত্র হচ্ছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষকে ভাঙা হচ্ছে। সেই ভারতবর্ষকে বিজেপি কেবলমাত্র হিন্দুদের বলে দেখে দিতে চাইছে। বাকি আদিবাসী, তফসিলি জাতি, উপজাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, এরা কোথায় যাবে? সুতরাং ভারতবর্ষটাকে যে জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেটা আমাদের কাছে, দেশের মানুষের কাছে বিরাট বড় বিপদ।
এই বিপদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। তাই প্রত্যেকটা ভোটারের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে এবার আপনার ভোট আপনি আপনার পছন্দের মানুষকে দিন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ তাকিয়ে আছে পশ্চিমবঙ্গের দিকে, পশ্চিম পশ্চিমবঙ্গের মানুষ কি চায় এবার, সত্যি সত্যি দেশটাকে রক্ষা করতে পারবে কিনা, পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রিয় মানুষ তারা কাদের পক্ষে থাকবে। তৃণমূল বিজেপি এক সূত্র ধরে দেশটাকে চালানোর চেষ্টা করছে। তৃণমূলকে জিতিয়ে আপনারা পাঠিয়েছেন, পার্লামেন্টে গেছে, সেই তৃণমূলের এমপিরা পার্লামেন্টে যখন দেশ বিরোধী আইন পাশ হচ্ছে, জনস্বার্থ বিরোধী আইন পাশ হয়, কৃষক বিরোধী আইন পাশ হয়, ছাত্র যুবদের বিরুদ্ধে আইন পাশ হয়, শিক্ষার বিরুদ্ধে আইন পাশ হয়, তখন পার্লামেন্টে যারা জিতে গেছে তৃণমূলের এমপিরা, তখন তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে বিরোধিতা না করে পার্লামেন্টের বাইরে বসে অবস্থান ধর্মঘট করে আর বিজেপিকে সাহায্য করে, তুমি তুমি ভিতর থেকে তোমার মতন করে দেশটাকে চালিয়ে নাও, তোমার মতন করে আইন প্রণয়ন করো। এই হচ্ছে বিজেপি এবং তৃণমূল। এই দুটোকে যদি বুঝতে ভুল করেন তাহলে দেশটাকে রক্ষা করতে পারবেন না। মনে রাখবেন, দেশের স্বাধীনতা যদি না থাকে, দেশের সার্বভৌমত্ব যদি না থাকে, দেশের সংবিধান যদি না থাকে, আপনার এই ভোটাধিকারের কোনো মূল্য থাকবে না। আগামী দিন আপনি বলতে পারবেন না আপনি কাকে নির্বাচিত করবেন, নির্বাচন হবে কি হবে না তারা ঠিক করবে। দেশের যে সংবিধানের যে নিয়ম ছিল, নীতি ছিল, সবগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার হচ্ছে নির্বাচন। আমাদের রাজ্যটা একেবারে ডুবে গেছে, আমাদের রাজ্যের শিক্ষা সংস্কৃতি সবকিছু হারিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে বামফ্রন্টের সময় আমরা দেখেছি, এই ভবানীপুরে বামফ্রন্টের নেতারা বেরোলে সকলেই পিছনে পিছনে ছুটতো আর বলতো, আমার একটা স্কুল চাই, আমার একটা স্কুল চাই, আর কিছু না, স্কুল চাই, স্কুল। মানে গ্রাম বাংলার ছেলে মেয়েরা লেখাপড়া শিখুক, লেখাপড়া শিখলে সংস্কৃতি পাল্টাবে, লেখাপড়া শিখলে দেশটা জানবে, আর লেখাপড়া শিখলে সমাজটা পাল্টাবে। তাই লেখাপড়ার জন্য গায়ের ছেলে মেয়েরা ছুটে বেড়াতো, নেতারা নেতাদের পিছনে পিছনে, কৃষক ক্ষেত মজুর সকলেই বলতো আমাদের একটা স্কুল চাই। আজকের কি বামফ্রন্টের সময় স্কুল হয়েছে, অসংখ্য স্কুল, স্কুলের পর স্কুল, সব ছেলে মেয়েরা স্কুলে ভিড় করতো। আজকের আমরা কি দেখতে পাচ্ছি তৃণমূলের জামানায়? আজকের স্কুল নেই, আট হাজার দুশো স্কুল বন্ধ। যে স্কুলগুলো গ্রাম বাংলাতে আছে, এইখানকার ছেলেমেয়েরা কোথায় যাবে তার কোনো বিচার নেই, তার কোনো বিবেচনা নেই, তার কোনো আলোচনা নেই বিধানসভাতে, আর এই এমপিদের কোনো চিন্তা নেই। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার নির্বাচন, গোটা রাজ্য জুড়ে স্কুল বন্ধ হচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থী দেখেছেন কমে যাচ্ছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা বাদ দিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে। একজন কৃষক, তার বড় স্বপ্ন ছিল ছেলেটাকে বিএ পাস করাবে, এম এ পাস করাবে। সেই কৃষকটা সকল তার ফসল বিক্রি করার পর যখন ঋণের টাকা ওঠে না, ঋণের টাকা যখন শোধ হয় না, সব ধান বিক্রি করে দেওয়ার পরেও তখন সেই জোয়ান তাগড়া ছেলেটা দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে বাবার মুখের দিকে, মুখটা কিরকম বাংলার পাঁচের মতন শুকিয়ে যাচ্ছে, আর বাবা শুধু ভাবছে সব জমির ধান চলে গেল, কিন্তু ঋণ শোধ হলো না, ছেলেটাকে কি করে আমি বিএ পাস করাবো। ছেলেটা কাউকে না বলে তখন কাঁদতে কাঁদতে চলে যায় উড়িষ্যা কিংবা কেরালায় কাজ করার জন্য, গুজরাটে কাজ করার জন্য। এই হচ্ছে আমাদের দেশ।
এই হচ্ছে আমাদের সমাজ। একটা কৃষক তার মতন করে তার সন্তানকে বড় করার যে অধিকার, সেই অধিকার হারাচ্ছে। কৃষক ক্ষেত মজুর আর লেখাপড়া শিখতে পারবে না। শিক্ষার যে আইন তৈরি করা হয়েছে সব বড় লোকদের জন্য ব্যবস্থা করা হচ্ছে, গরিবদের ঘরের ছেলেমেয়েরা আর লেখাপড়া শিখতে পারবে না। এবার তাকিয়ে থাকুন আদিবাসী পাড়াগুলোতে, যে আদিবাসী পাড়াগুলোতে রেলে করে ছেলেমেয়েরা ঘর থেকে বেরিয়ে স্কুলের আঙিনায় যেত, সেই সমস্ত আদিবাসী পাড়াতে ছেলেমেয়েরা লাইন দিয়ে চলে যাচ্ছে ভিন রাজ্যে কাজ করার জন্য। আমাদের রাজ্যে কাজ বন্ধ, একশো দিনের কাজ দু বছর ধরে বন্ধ। এই একশো দিনের কাজ হলে আমাদের গাঁয়ের ছেলেমেয়েরা কেউ বাইরে চলে যেত না, তারা গ্রামে পড়াশোনা করবার সুযোগ পেত, নিজেদের কাজ নিজেদের কাজ নিজেরা খুঁজে নিত। সরকারের দায়িত্ব ছিল শুধু টাকার বাজেটটা বাড়িয়ে দাও আর টাকাটাকে পাঠাও। দু বছর ধরে কাজ বন্ধ। একদিকে নরেন্দ্র মোদী আইন মা ভাঙছে, এদিকে দিদিমণি আইন ভাঙছে। কেউ আইন মানে না, দিদিমণিও আইন মানে না, আর আমাদের দাদাবাবু আইন মানে না। একশো দিনের কাজ সাত তিন মাসের বেশি বন্ধ করা যায় না। আইনে বলা আছে কেউ যদি চুরি করে তার শাস্তি দিতে হবে তিন মাসের মধ্যে, তারপরে টাকা পাঠাতে হবে, কারণ টাকাটা গরিবদের জন্য, গরিবদের কাজের জন্য টাকা, হকের টাকা, ওটা আইন তাই বলা আছে। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই একশো দিনের কাজের টাকা দু বছর আটকে রাখলো, বললো ওই টাকা চুরি হয়েছে তাই আমি দিতে পারছি না। আমরা মুখ্যমন্ত্রীকে বললাম আপনি কোর্টে যান, আইনে বলা আছে তিন মাসের বেশি আটকে রাখা যায় না, প্রধানমন্ত্রী জোর করে এই টাকা আটকেছে, আপনাকে আইনে দ্বারস্থ হতে হবে আমাদের গোটা দেশের মানুষের জন্য, গোটা রাজ্যের ক্ষেত মজুরদের বকেয়া টাকা আদায়ের জন্য। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাটক করলেন, গেলেন না, গেলেন না তিনি কোর্টে। ভাইপোকে দিয়ে নাটক করালেন, একবার রাজভবনে একবার দিল্লিতে। তিনি বসে আছেন, ধর্ণা দিচ্ছেন আর দেখাচ্ছেন লোককে যে গরিবদের জন্য টাকা আদায়ের জন্য আমি খোলা আকাশের নিচে বসে আছি, যতদিন না টাকা আদায় হবে ততদিন আমি বসে থাকবো। কিন্তু টাকা আদায় হলো না। আসলে যারা চুরি করেছে তাদের তো ধরতে হবে। চুরি কারা করেছে? একশো দিনের কাজের টাকা, বকেয়া টাকা কাদের পকেটে গেছে? তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে গেছে গরিবের টাকা। সেই টাকা আদায় করার বাদ দিয়ে শেষ পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন ও টাকা আমি দিয়ে দেবো, দিল্লি দিক আর না দিক টাকা আমরা দিয়ে দেবো। মানেটা কি? যারা চুরি করলো তাদেরকে সাপোর্ট দিল, তাদেরকে রক্ষা করলো, আবার নতুন করে অতিরিক্ত বাজেট তৈরি করে টাকা দেওয়ার ব্যবস্থা করলো। মানেটা আমরা বুঝি না। এভাবেই লুট করা হচ্ছে, গরিবের টাকা লুট করা হচ্ছে এভাবেই। খেটে খাওয়া গরিব সর্বস্ব, যাদের গতর সর্বস্ব তাদের টাকাও লুট করা হচ্ছে। এভাবেই তারা গরিবের টাকা একের পর এক লুট করছে, আর যারা চুরি করছে তাদেরকে আটকানো হচ্ছে, সেট দেওয়া হচ্ছে। সন্দেশখালীর ঘটনা কি হলো? শেখ শাহজাহানকে ধরে নিয়ে গেল ছাপ্পান্ন দিন পরে, ধরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কোর্টে চলে গেলেন। না, ও ভালো ছেলে, ওকে রক্ষা করতে হবে। কোটি কোটি টাকার সম্পদ কিছুই ছিল না, বিক্রি ছিল। তৃণমূলের জামানায় তৃণমূলের নামটা লিখিয়ে কোটি কোটি টাকার আত্মসাৎ করেছে, গরিবের জমি জায়গা থেকে শুরু করে সব লুট করেছে যে লোকটা, তাকে যখন ধরে নিয়ে যাচ্ছে সরকার বাঁচানোর জন্য ছুটে যাচ্ছে।
আর একশো দিনের কাজের টাকা যারা পাবে তাদের বেলা কোর্টে যাচ্ছে না। মানেটা কি হলো? শাহজাহানের বেলায় যারা চুরি করেছে চোরেদের বেলায় কোর্ট, তাদেরকে রক্ষা করার জন্য কোর্ট, আর গরিব মানুষ হকের টাকা গতরের টাকা পাবে তাদের বেলা নাটক। এটা বুঝতে হবে এই নির্বাচনে আপনাদেরকে, এই নির্বাচনে বুঝতে হবে। এই নির্বাচনে ভুল বোঝানোর জন্য বলছে cpim জিতলে নাকি লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, cpim জিতলে নাকি বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে। অসত্য কথা বলছে। কখনোই এই নির্বাচনে ইস্যু হতে পারে না। এই নির্বাচন হচ্ছে দেশের ইস্যু, দেশের নির্বাচন। দেশের সরকার পাল্টাবে, রাজ্যের সরকার পাল্টাবে না। তাহলে দেশের সরকার পাল্টাবে, দেশের নীতি নিয়ে আলোচনা হবে, তা না করে লক্ষ্মী ভান্ডার কেন আনা হচ্ছে? লক্ষ্মী ভান্ডারে ভোট যখন হবে তখন মানুষ বিচার করবে লক্ষ্মী ভান্ডার থাকবে কি থাকবে না, কাকে নিয়ে যাবে সরকারে তারা। আজকে তারা লক্ষ্মী ভান্ডার এনে মানুষের মনটাকে বিষিয়ে দিচ্ছে, মনে করাচ্ছে যে ওরা জিতলে বন্ধ হয়ে যাবে। কখনো এটা হয় না। এটা রাজ্যের প্রকল্প, সরকারের প্রকল্প, সরকারের দায় এবং দায়িত্বটাকে রক্ষা করার। একজন এমপি জিতলো, দুজন এমপি জিতলো, পার্লামেন্টে গেল, ওটা তো পার্লামেন্টের প্রজেক্ট নয় এটা। তাহলে কেন এই কথা বলা হচ্ছে? এভাবেই মানুষকে ভুল বুঝিয়ে তারা এবার ভোটে জিততে চাইছে। আমাদের লোকসভা কেন্দ্র basirhat loksabha কেন্দ্র, আপনারা ভবানীপুরের মানুষ, অনেক রাজনৈতিক সচেতন মানুষ, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনার চেতনাটাকে আমি সম্মান করি। কারণ দু হাজার এগারো সালে আমরা যখন হেরে গেছি তখন আপনারা জিতে পাঠিয়েছিলেন আমাদের বিধানসভাতে। basirhat loksabha কেন্দ্রের চারজন বিধায়ককে জিতে পাঠিয়েছিলেন আপনারা বিধানসভায়। অর্থাৎ গোটা রাজ্যের মানুষের তুলনায় আপনাদের চিন্তা চেতনা অনেক বেশি এগিয়ে। সেজন্যই শ্রদ্ধা করি আপনাদের। আপনাদের এই চিন্তা চেতনাটাকে আরেকবার উগরে দিন। আপনাদের এই চিন্তা চেতনায় বামপন্থীরা জিতলে পার্লামেন্টে একচেটিয়া ভাবে বিজেপি যা করছে তা করতে পারবে না। সেই জন্য বামপন্থীদের দরকার পার্লামেন্টে, বামপন্থী দরকার দরকার পার্লামেন্টে এই জন্যই যে শিক্ষানীতি নিয়ে এসে, যে শিক্ষানীতির জন্য গ্রামের গরিবরা আজকে তলানিতে চলে যাবে সেটাকে অন্তত আটকাতে পারবে। সেই জন্য বামপন্থীদের দরকার। বামপন্থীরা থাকলে আজকের আমাদের রাজ্যে যেভাবে মায়েদের ইজ্জত নিয়ে প্রশ্ন উঠেছে, ইজ্জত নিয়ে খেলা হচ্ছে, তা অন্তত পারবে না। সেই জন্য আপনারা আমাদেরকে জেতান, বামপন্থীদেরকে জেতান। আমি nirapada sardar আদিবাসী ঘরে জন্মেছি, একেবারে প্রত্যন্ত কৃষক ক্ষেত মজুর ঘর থেকে উঠে এসেছি। গ্রামের গরিবের যন্ত্রণা বুঝি, তাদের গতরের দাম বুঝি, গতরের মূল্য বুঝি। আমরা গতরের দাম গতরের মূল্য বুঝি না বলেই আমাদের গতর সর্বস্ব কেড়ে নিয়ে আজকের কোটিপতি কোটিপতি হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার লাল ঝান্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। আপনারা আপনারা অতি গুরুত্বপূর্ণ ভোটার, প্রত্যেকটা ভোট আপনাকে দিতে হবে। ভোট যাতে দিতে পারেন তার ব্যবস্থা করা হবে। কারণ এবার আমাদের দেশের যারা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে, সেই দেশের নির্বাচন কমিশন এবার বুঝেছে যে ভোটটা করতে দিতে হবে। বারে বারেই প্রশ্ন উঠেছে আমাদের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিতে পারে না, সন্দেশখালী ভবানীপুরের মানুষ ভোট দিতে পারে না। এ প্রশ্ন একাধিকবার উঠেছে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনকে এখন আসামির কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। সেজন্য আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনি আপনার ভোট দিতে পারবেন। আপনার ভোটে কেউ যদি বাধা দেয়, আপনারা ফোন নম্বরগুলো রাখবেন, বলবেন যে আপনাদেরকে ভোট দিতে দিচ্ছে না। সরাসরি নির্বাচন কমিশনের কাছে আমরা দ্বারস্থ হব। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে আপনার ভোট আপনি যাতে দিতে পারেন। আপনার পছন্দের ব্যক্তিকে দিন, কিন্তু ভোটটা আপনি দেবেন। ভোটটা আপনি দেবেন এই জন্যে আপনার ভোটের উপরে আপনার দেশটা সুরক্ষিত থাকবে কি থাকবে না, আপনার সংবিধান সুরক্ষিত হবে কি হবে না তা নিরূপণ করবে। সেজন্যই আপনাদের ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সেজন্যই লাল ঝান্ডাকে জেতাবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য আমি এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ও কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।